সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি চিরিরবন্দর উপজেলার রাণিরবন্দর হাট। তো এই রাণিরবন্দর হাট থেকে আজকে
আগামী কুরবানি ঈদকে কেন্দ্র করে ষাঁড় গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। সেই সাথে কি পরিমাণ গোস্ত হবে সেই ধারণা আপনারা পেয়ে যাবেন এই প্রতিবেদনে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। এবং আজকে তারিখটি জানিয়ে রাখি, আজকে আটই জুলাই দুই হাজার একুশ বৃহস্পতিবার।
আচ্ছা, যে এ পাশে একটা দেখছি আমরা, এটার একটু দাম জানবো আপনাদের। তো দর্শক আমাদের সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার চাচা? এটা দাঁত কয়টা? কয় দাঁত হয়েছে? দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত। আচ্ছা, কত দাম কত চাইলেন? পঁচাত্তর। ক্রেতা কত দাম বললো? একষট্টি। লাস্ট কত হলে বিক্রি করা যাবে এটা? সত্তর হলে বিক্রি হবে, যেটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। রানীর বন্দর হাটে অবস্থান করছি আমরা। যে এ পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটা আমরা দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, এই জোড়াটা তো দাঁত হয়েছে না ভাই? কেমন দাম চাইলেন কত জোড়াটা? একশো আশি। আচ্ছা, এই যে একশো আশি দাম চাওয়া। কত বললো ক্রেতা? কত বলে? ষাট বলে। লাস্ট কত হলে বিক্রি করা যাবে? সত্তর পর্যন্ত হলে বিক্রি করা যাবে। যে দেখে আমরা আমরা রানীর বন্দর হাটে অবস্থান করছি। যদিও লকডাউনের আজকে অষ্টম দিন, তারপরেও দেখছেন যে কিছু কিছু গরু এসেছে, মোটামুটি জমজমাট হাট। তো আমরা এই হাট থেকে কি দরে বিক্রি হচ্ছে আগামী কুরবানিদের গরু, সেই গরু সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো ভাই আসসালামু আলাইকুম। ভাই এটা দাম কত চাইলেন? কত চাইলেন দাম? ষাট হাজার টাকা। কত ক্রেতা কত বললো? কত বল? পঞ্চাশ বাউন্ন বলে, ষাট হাজার টাকা চাওয়া দাম। চাচা এটা কি বিক্রি হয়ে গেল?
না না,
আচ্ছা, একটু আমরা দেখি গরুটা। এটা দাঁত কয়টা হয়েছিল?
এটা দাঁত হয়নি, বয়স হয়েছে কিন্তু আড়াই বছর হয়েছে।
কেমন দাম চাইলেন এটা?
এটা দাম পঁয়তাল্লিশ চাই,
পঁয়তাল্লিশ। ক্রেতা কত বললো?
সাঁত্রিশ আটত্রিশ করে।
সাঁইত্রিশ আটত্রিশ। এটা তো কুরবানি দেওয়া যাবে না? না যাবে।
হ্যাঁ যাবে, দুই বছর পার হয়ে যাবে।
আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে এটা?
উনচল্লিশ, উনচল্লিশের ভিতরে করলে।
উনচল্লিশ হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা রানীর বন্দর হাটে অবস্থান করছি, দেখছেন। আমরা এই যে আর এ পাশে দেখছি কিছু, এগুলো একটু দাম জানাবো। এই যে পাশে একটা দেখছি, এটার দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার ভাইজান? আচ্ছা, কত দাম চাচ্ছিলেন? পাঁচপান্ন। ক্রেতা কত বলে? পঁয়তাল্লিশ বলে, পঞ্চান্ন চাওয়া। আচ্ছা, এটা দাঁত কয়টা হয়েছে? এখনো দাঁত নেই, কুরবানি তো হবে না।
উপযুক্ত আছে, বয়স আছে।
ও বয়স আছে। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে এটা?
আচ্ছা, আমরা একটু দেখাই লাস্ট কত হলে বিক্রি করা যাবে ভাই? পঞ্চাশ হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু সামনের দিকে যাব, যে এ পাশে দেখছি কুরবানির জন্য উপযুক্ত বেশ কয়েকটা, আমরা এই গরুগুলোর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম। এটা আপনার চাচা?
হ্যাঁ আমার
দাঁত কয়টা এটা?
চার দাঁত।
চার দাঁত, দুই দাঁত।
না না দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, কত দাম চাইলেন?
দাম চাচ্ছি আশি হাজার।
ক্রেতা কত বলে? ক্রেতা কত দাম বলে?
তারপর সত্তর ভাঙিবার,
সত্তর ভাঙে বলে। আর লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
পঁচাত্তর
পঁচাত্তর হলে বিক্রি করবেন। কতটুকু গোস্ত হতে পারে? কতটুকু গোস্ত হতে পারে?
বছর সাড়ে তিন মন আছে।
সাড়ে তিন মনের মতো গোস্ত, পঁচাত্তর হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। রানীর বন্দর হাটে অবস্থান করছি আমরা। এই পাশে দেখছি আহ দুইটা, আমরা এটার একটু দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, লকডাউন চলছে, লকডাউনে তো এর আগে বেচা বিক্রি করতে পারছেন না, আজকে প্রথম নিয়ে আসলেন?
আজকে প্রথম নিয়েছি।
আজকে প্রথম। দাম কি কেউ বলতেছে মনের মতো? মনের মতো কি বলছে কেউ?
দাম কম করতেছে,
কম করে বলতেছে। দাঁত কয়টা হয়েছিল ভাইজান এটার?
এটা দাঁতে নাই এখন,
কয়টা দাঁতে নাই।
দাঁতে নাই এখন।
কত দাম কত চাইলেন?
দাম চাওয়ার দাম পঁচাত্তর,
পঁচাত্তর। ক্রেতা কত বললো দাম?
বেচা একটু ষাট বাষট্টি কয়।
ষাট বাষট্টি বলে, পঁচাত্তর পঁচাত্তর চাওয়া। সর্বশেষ কত হলে বিক্রি করে যাবে?
দেখা যাক এখন যত হয় একটু।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে হাট ভেঙে যাচ্ছে দেখছেন আপনারা। আহ এই যে এর পাশে আমরা একটু দেখছি, এটার একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা ভাইজান এটা আপনার? ভাই দাঁত কয়টা হয়েছিল এটা? দুই দাঁত। এই যে আমরা একটু দেখাই। কত দাম কত চাইলেন এটা? সত্তর। কত বলে ক্রেতা? বাষট্টি তেষট্টি বলে। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে। এই যেটি আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আচ্ছা, এটা কয়টা দাঁত হয়েছিল?
দুই দাঁত।
দুই দাঁত। কত দাম চাইলেন?
দাম চাচ্ছি এক লাখ পাঁচপান্ন,
এক লাখ পঞ্চান্ন। কত ক্রেতা কত বলে?
এই বিশ পঁচিশ কয়,
বিশ পঁচিশ বলে। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
চল্লিশ।
চল্লিশ হলে বিক্রি হবে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এক লাখ চল্লিশ হলে বিক্রি হবে। আচ্ছা, এটা দাঁত কয়টা বললেন?
দুই দাঁত, দুই দাঁত।
দুইটা। আচ্ছা, এটা আনুমানিক কতটুকুর মতো গোস্ত হতে পারে? সাত মনের মতো। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি রানীর বন্দর হাটে। এই হাট থেকে আপনাদের আজকের বাজারের যে কুরবানি ঈদকে কেন্দ্র করে যে গরুগুলো বিক্রি হচ্ছে সেই গরুগুলো দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি।
এ পাশে একটা বেশ সুন্দর দেখছি, এটার একটু দামে ধারণা দেবো। আসসালামু আলাইকুম চাচা, এটা আপনার চাচা?
হ্যাঁ।
আচ্ছা, এটা দাঁত হয়েছিল? চার দাঁত। কত চাইলেন দাম?
দাম চাইছি ষাট।
ষাট। কত বললো ক্রেতা?
পঞ্চাশ।
পঞ্চাশ। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
পাঁচপান্ন।
পাঁচপান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা গোস্ত করলে কতটুকুর মতো গোস্ত দিবে? দুইশো দশ। কত কত কেজি হবে? একশো দশ কেজি। একশো দশ কেজির মতো গোস্ত হবে, যেটি ধারণা দিচ্ছে। তো আমরা যে এপাশে একটা দেখছি বেশ সুন্দর, এটার একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, এটা আপনার ভাইজান? এটা দাঁত কি হয়েছিল? কয় দাঁত? দুই দাঁত। কত দাম চাইলেন? কত? ষাট। কত ক্রেতা কত বললো? পঞ্চাশ বলে, ষাট চাওয়া দাম। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? এটা পাঁচপান্ন হাজার হলে বিক্রি হবে। দর্শক আমরা দেখাই, চলছে লকডাউনের অষ্টম দিন, তারপর মোটামুটি দেখেন জমজমাট হাট বসেছে। তো বিভিন্ন হাট কিন্তু বন্ধ, তারপরে হাটটি বসেছে। তো আমরা এখান থেকে আসলে কুরবানি ঈদকে কেন্দ্র করে যে দাতাল গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। এ পাশে একটা দেখছি, এটা গাভী গরু, তো এটার একটু আমরা দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই, এটা কি আপনার?
না ভাই, আমার দাম করতেছে।
দাম করতেছেন? আচ্ছা, কার এটা?
মানুষের।
আচ্ছা আচ্ছা, দাম দর চলছে এটা।